আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা কী, জানলে অবাক হবেন। সংক্ষেপে বলার চেষ্টা করব, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। মশলা হিসেবে আমরা লবঙ্গ খেয়ে থাকি। লবঙ্গ একটি জনপ্রিয় মশলা। খিচুড়ি, পোলাও, বিভিন্ন খাবারে এটি ব্যবহার করা হয়ে থাকে এবং আয়ুর্বেদিক হিসেবেও বেশ পরিচিতি লাভ করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে এক দুটি লবঙ্গ চিবালে অনেক উপকার পাবেন। হৃদরোগ, হার্ট অ্যাটাক, বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে এটি বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো লবঙ্গর উপকারিতা কী। এক, কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনারা জানেন এই কোষ্ঠকাঠিন্যই অনেক মানুষ ভুগছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই কোষ্ঠকাঠিন্য দূর করতে বেশ কার্যকর। লবঙ্গ হজমে সহায়তা করে। একইভাবে কোষ্ঠকাঠিন্য দূর করে অ্যাসিডিটি কমাতেও সাহায্য করে। লবঙ্গ হজম শক্তি বাড়ায়, পাচক রসের নিঃসরণ উন্নত করতে, পেট ফাঁপা ও ফোলা কমাতে সাহায্য করে। দুই, মাথা ব্যথা কমায়। আমাদের অনেকেরই কম বেশি মাথা ব্যথা করে, তাই এই মাথা ব্যথা কমাতে লবঙ্গ বেশ কার্যকর। নিয়মিত খালি পেটে লবঙ্গ খেলে মাইগ্রেন ও মাথা ব্যথা কমাইতে সাহায্য করে। তিন, হাড় ভালো রাখে। লবঙ্গে ম্যাঙ্গানিজ এর মতো উপাদান রয়েছে যা হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। এই উপাদানগুলো হাড়ের টিস্যু মেরামত করতে সাহায্য করে। একইভাবে জয়েন্টের ব্যথা কমায়, পাশাপাশি বয়স্ক ব্যক্তিদের পেশির ক্ষয় রোধ করতে সাহায্য করে। চার, শীতে দাওয়াই, মানে শীতজনিত সর্দি, ব্রঙ্কাইটিস, সাইনাস এবং ভাইরাল ইনফেকশন, বিভিন্ন ধরনের সমস্যা কমাইতে এটি বেশ কার্যকর। অ্যান্টিভাইরাল ও রক্ত পরিশোধন তৈরিতে বা বৈশিষ্ট্যের রক্তের বিষ কমায়, তাই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পাঁচ, যকৃতের জন্য উপকারী। শুকনো লবঙ্গের কুড়ি লিভারের প্রতিরক্ষামূলক প্রভাব ফেলে। ভারতীয় একজন পুষ্টিবিদ বলেছেন, এটি নতুন কোষের বৃদ্ধিতে সাহায্য করে এবং লিভারকে ডিটক্স রাখে। ছয়, রক্তে সুগার নিয়ন্ত্রণ করে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণেও বিশেষ ভূমিকা রাখে লবঙ্গ। ইনসুলিন নিঃসরণ উন্নত করে, বিটা কোষের কার্যকারিতা বাড়ায়, বমি বমি ভাব কমায়।
যারা মর্নিং সিকনেসে ভুগছেন তারা খালি পেটে লবঙ্গ চিবিয়ে খেলে উপকার পেতে পারেন। পুষ্টিবিদরা জানান, এটি মুখের লালার সঙ্গে মিশে যায়, তখন তা নির্দিষ্ট কিছু এনজাইম তৈরি করে যা বমি বমি ভাব কমাতে সাহায্য করে। আট, দাঁতের ব্যথায় বেশ কার্যকর। এই দাঁতের ব্যথা সারাইতে বিশেষভাবে উপকার করে লবঙ্গ। দাঁতের ব্যথা দূর করতে আপনার যুগ যুগ ধরেই লবঙ্গ অনেকেই ব্যবহার করে আসছে আসছে। এই জন্যই আজকাল অনেকেই টুথপেস্টের বিজ্ঞাপনের বলা হয় যে সেই টুথপেস্ট লবঙ্গও রয়েছে। ব্যথা দূর করতে বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি এটি মুখ ও মাড়ির প্রদাহ কমায়। আমাদের মুখ ও মাড়ির বিভিন্ন রকম ব্যথা হয়, প্রদাহ কমায়। নিঃশ্বাসের দুর্গন্ধের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। আবার আছে অনেকেই মুখে দুর্গন্ধ থাকলে এটি চাবালে আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। ঘুম থেকে ওঠার পর শ্বাস সতেজ করার সাহায্য করে লবঙ্গ। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো সারাদিন মুখের ভিতরের অংশ জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। এতক্ষণ আপনাদের জানালাম লবঙ্গর উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।